হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে তিনজন কাজের মহিলাকে কাজ করতে দেখা যাচ্ছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন কাজের মহিলা চোর। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি আমি তাদের বলে দিচ্ছি। এখানে দ্বিতীয় মহিলাটির কাছে একটা টুপি রয়েছে আর টুপির নিচে একটা সোনার গহনা রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো দ্বিতীয় কাজের মহিলাটি চোর। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে দুজন রানী শুয়ে আছে এবং তাদের খাটের নিচে আগুন দেখা যাচ্ছে। তোমাদের বলতে হবে তোমরা এখানে কোন রানীকে বাঁচাবে। বন্ধুরা, তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার যেটা মনে হচ্ছে এখানে প্রথম রানীকে বাঁচানো উচিত। এখানে ভালোভাবে দেখলে বুঝতে পারবে দ্বিতীয় রানী আগেই মারা গিয়েছিল। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বিরিয়ানি, পান এবং শশা। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। এখানে মেয়েটির নাম হবে বিপাশা। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে চারটি গ্লাস আছে এবং প্রতি গ্লাসে জলের সঙ্গে পাথর, ক্লিপ, পিন ও কাঁচি রাখা আছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কোন গ্লাসে কম জল আছে। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, হর্তকি, হালুয়া এবং দই। তোমাদের এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি মশলার নাম বলতে হবে। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি আমি তাদের বলে দিচ্ছি। এখানে মশলার নামটি হবে হলুদ। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে একজন পুরুষ ও একজন মহিলা কোমরে দড়ি বেঁধে ঝুলছে এবং তাদের নিচে দুটি হাঙর মাছ আছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে বেশি বিপদে আছে। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও।
হ্যালো বন্ধুরা, এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ যেখানে একটি জুতোর দোকানে চারজন ব্যক্তিকে দেখা যাচ্ছে এবং চারজনের মধ্যে একজন পুরুষ আছে। তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এখানে পুরুষ মানুষটি কার স্বামী। বন্ধুরা, যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি আমি তাদের বলে দিচ্ছি। এখানে ভালোভাবে দেখো, পুরুষের হাতে থাকা প্যাকেটের গায়ে জুতোর ছবির কালার এবং এই মহিলার পায়ে থাকা জুতোর কালার একই, তাহলে বোঝা যাচ্ছে পুরুষটি এই মহিলাটির স্বামী।